ছয় নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, এখন শীতকাল, আবার ডিসেম্বর মাসের শেষ। এ পিছনে সবাই এদিকে মনোযোগ দিয়ে শোনেন, বছরের এখন কি শেষ, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস আসতেছে, চব্বিশ সাল শেষ। তাহলে পঁচিশ সালে আপনার পাঁচ বছরের, ছয় বছরের, সাত বছরের, আট বছরের, দশ বছরের বাচ্চাগুলোকে আপনি কোথায় দিবেন? কেজিতে দিবেন, একাডেমিতে দিবেন, স্কুলে দিবেন, কলেজে দিবেন? মানুষ বানাবেন, অমানুষ বানাবেন, দিনদার বানাবেন, সন্ত্রাসী বানাবেন? সেই কারিকুলাম আপনাকে এখন হাতে নিতে হবে। আপনার বাচ্চার ভিতরে ঈমান আর তাওহীদের আওয়াজ ঢুকাবেন না কুফর শিরিকের বেদাত ঢুকাবেন? তাকে কি আল্লাহওয়ালা মানুষ বানাবেন, আদর্শবান মানুষ বানাবেন, নাকি সন্ত্রাস, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, বিভিন্ন প্রকার সন্ত্রাসের সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, বিভিন্ন সামাজিক অপরাধের সাথে জড়িত ওইরকম কুসন্তান বানাবেন? সেটা নির্ণয় করার দায় দায়িত্ব এখন সময়, ঠিক কিনা জোরে বলেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের অবদানে পাঁচ বছরের বাচ্চাগুলো এখন আসমায়ে হোসনা মুখস্থ শোনায়, সাত বছরের বাচ্চাগুলা দশটা, বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা হাদিস মুখস্থ শোনায়, সূরা ইয়াসিন তেলাওয়াত মুখস্থ শোনায়, সূরাতুর রহমান তেলাওয়াত মুখস্থ শোনায়। কার অবদান? আপনাদের অবদান। আপনারা বাচ্চাদেরকে নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, কার অবদান? ওলামায়ে কেরামদের অবদান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত তাদের পিছনে সময় দিয়া তাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য, আবেদ বানানোর জন্য তারা পরিশ্রম করে যাইতেছে, ঠিক কিনা জোরে বলেন? আপনার এই অবস্থায় যদি ইন্তেকাল হয়, আপনার কবরের পাশে গিয়া চোখের পানি ছেড়ে দিয়া আপনার জন্য ইসালে সওয়াব করবে, সূরা ইয়াসিন পড়বে। এটা কি আমরা আমাদের সন্তানদের কাছ থেকে আশা করতে পারি কি পারি না? সম্মানিত হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা বলি, সময় হয়তো শেষের দিকে এসে গেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তাফসিরে কবিরের ভিতরে ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ঘটনা এনেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবরের পাশ দিয়ে যাইতেছেন, কবরে আযাব হইতেছে। মুসা আলাইহিস সালাম কোন সুপারিশ অথবা কোন দোয়া ইত্যাদি না করিয়া তিনি সামনের দিকে চলে গেলেন। কাজ শেষ করার পরে তিনি এসেছেন, আবার ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। খুব মনোযোগ সহকারে শুনি, পর্দানশীন মা বোনেরা খুব মনোযোগ দিয়া শুনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবরের পাশে এসে দেখলেন যে এই কবরের আযাব বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। এভাবে ওই কবরের কাছে এসে মইয়তকে বললেন, কুম বিইজনিল্লাহ, দাঁড়িয়ে যাও। জিজ্ঞেস করলেন যে যাওয়ার সময় দেখেছি তোমার কবরে আযাব হইতেছে, আর এখন ফেরার সময় দেখতেছি তোমার কবর আযাব বন্ধ হয়ে গেল, মাঝখানে এরকম কি ঘটেছে? আমি তো তোমার জন্য দোয়া করি নাই, ইস্তেগফার করি নাই, মাগফিরাত আল্লাহর কাছে সুপারিশ করি নাই যে তোমার কবর আযাবকে বন্ধ করে দেওয়া হোক। ওই ব্যক্তি বলে, হুজুর, আমি যখন ইন্তেকাল করি তখন আমার স্ত্রী ছিল গর্ভবতী, আমার সন্তানের গর্ভবতী। আর এতদিন পর্যন্ত, এত বছর পর্যন্ত আমার নেককার স্ত্রী নামাজ পড়েছে, নেক কাজ করেছে, কোনো অসৎ কাজ করে নাই। আমার বাচ্চাটাকে তারবিয়ত দিয়েছে, সুশিক্ষা দান করেছে। আজকের এই দিনে আমার বাচ্চাটাকে দামার পাড়া নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার মতো এরকম মাদ্রাসায় নিয়ে ওস্তাদের সমীপে অর্পণ করেছে, তাকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছে। সুবহানাল্লাহ। তখনও আমার কবর আযাব বন্ধ হয় নাই। যখন তার ওস্তাদ তাকে পড়িয়েছে সর্বপ্রথম আয়াত কোরআনে কারীমের আয়াত, বাচ্চাকে কাছে এনে মোহাব্বত করে আদর করে পড়িয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন বাচ্চা ওস্তাদের সঙ্গে পড়েছে বিসমিল্লাহির রহমান, আর রহমান পড়েছে, আল্লাহ তাআলার আরশে আজিমে সেই আওয়াজ পৌঁছে গেছে, এতিম সন্তানের মুখ দিয়া রহমান শব্দ বের হয়েছে। আল্লাহ তাআলার রহমতের জোশ এসে গেছে। আল্লাহ তাআলা বলে কি, এই অবুঝ বাচ্চা রহমান এটা উচ্চারণ করে ফেলেছে, আমি যে রহমান, আমি যে দয়ালু, এটা সে বুঝে না বুঝে উচ্চারণ করে ফেলেছে, অতএব তার জন্য কিছু আমার করা দরকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দেখলেন যে তার তো কোনো গুনাহ নাই, তার আম্মাও জীবিত এবং নেককার, কিন্তু তার আব্বা ছিল বদকার, তার আব্বার কবরে আযাব হইতেছে। আল্লাহ তাআলা আযাবরত ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলে, এই ইয়েতিমের আব্বার কবর আযাবকে এখনই মাফ করে দাও। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে যে হঠাৎ করে আমার কবর আযাবকে তোমরা কেন বন্ধ করলা? তারা উত্তর দিল যে আল্লাহ তাআলার নির্দেশে বন্ধ করলাম। সে ব্যক্তি আবার প্রশ্ন করলো যে কি কারণে হঠাৎ আমার আযাব বন্ধ হয়ে গেছে, আমি তো অনেক বড় পাপী, আমার তো শাস্তি ধারাবাহিক হওয়া দরকার ছিল, কিন্তু কি কারণে বন্ধ হয়ে গেছে? তারা উত্তর দিল যে আল্লাহ তাআলার কিনা রহমতের জোশ আসলো, তুমি যে দুনিয়াতে তোমার স্ত্রীর পেটের মধ্যে একটা সন্তান রেখে এসেছিলে, সেই সন্তানকে তোমার স্ত্রী লালন পালন করিয়া আজকে মাদ্রাসায় ভর্তি করিয়েছে। মাদ্রাসার ওস্তাদে যখন তোমার সন্তানটাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়েছে, তোমার সন্তান সবেমাত্র আর রহমান শব্দ উচ্চারণ করেছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার কবর আযাবকে স্থগিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বলতে হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার শুকর আদায় করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে সেখান থেকে চলে আসলেন। এখান থেকে সম্মানিত হাজরিন, আমার আর আপনার জন্য শিক্ষা হলো, আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে মদখোর বানাবো, সন্ত্রাসী বানাবো, আমরা কি কিশোর গ্যাংয়ের সদস্য বানাবো, আমরা কি বিভিন্ন প্রকার সামাজিক অপরাধী বানাবো, নাকি আল্লাহওয়ালা হাফিজ কোরআন আলেমে রব্বানি হক্কানি বানাবো, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে।
অতএব এই মাদ্রাসাগুলো যদি সমাজের ভিতরে পাঁচটা মাদ্রাসাও থাকে, কোনো আপত্তি থাকার সুযোগ আছে? কেমনে নাই বলেন, কেমনে নাই? এতগুলো মাদ্রাসা হুজুর, এত মাদ্রাসার দরকার কি? আরে ভাই, আপনার সমাজে মুদি দোকান আছে দশটা, কয়টা? জোরে বলেন কয়টা? কথার কথা, দশটা। আজ পর্যন্ত কোনো মানুষকে শুনলাম না যে এক সমাজে এক রোডে এক গলিতে এতগুলো মুদি দোকান কেন? এই প্রশ্ন কেউ করে না, কারণ সবাই বোঝে যে মুদি দোকান জিনিসপত্র দরকার, মানুষ যার সুবিধা যেখানে সেখান থেকে যাতে সহজে নিয়ে যেতে পারে, যে জিনিসের বেশি দরকার সেই জিনিসটাকে তত বেশি ব্যাপক করা, তত বেশি সাধারণ করে দেওয়া, যাতে মানুষ সেখান থেকে সুবিধা ভোগ করতে পারে। একটা সমাজের একটা বাজারের একটা গলিতে ডাক্তারি দোকান থাকে কয়টা? দশটা। কয়টা? দশটা পনেরোটা থাকে। আজ পর্যন্ত কেউ প্রশ্ন করলো না যে ফার্মেসিটা একটা হলেও চলে, অমুক ডাক্তার থাকলেও চলে, এতগুলো ফার্মেসি কেন? কারণ মানুষ বোঝে যে এই ফার্মেসিগুলো বেশি বেশি থাকলে আমাদের চিকিৎসা নেওয়া, ওষুধগুলো নেওয়া, প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া আমাদের জন্য সহজ, অতএব বেশি বেশি ফার্মেসি দরকার। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার কোনো ফার্মেসি, দুনিয়ার কোনো মুদি দোকান, দুনিয়ার কোনো প্রয়োজনীয় দোকান, দুনিয়ার কোনো মার্কেট যেই পরিমাণ দরকার ইমান রক্ষা করার জন্য, কোরআন হাদিসের উপরে জীবন পরিচালনা করার জন্য, হাফেজে কোরআন বানানোর জন্য, আলেমে দ্বীন বানানোর জন্য ঘরে ঘরে মাদ্রাসার দরকার আছে না নাই? সবাই যারা বলে আছে না নাই? কেন? এটা আমাদের দুনিয়াতেও দরকার, আখেরাতেও দরকার। মুদি মাল দুনিয়াতে এক বেলা খাইলে শেষ, এক সপ্তাহ খাইলে শেষ, ডাক্তারি চিকিৎসা এক মাস নিলে শেষ, চিকিৎসা শেষ হওয়ার পরে, সুস্থ হওয়ার পরে এটার মেয়াদ শেষ, ওটার দরকার শেষ, প্রয়োজন শেষ। কিন্তু কোরআন আর হাদিসের ইলম এটা যতদিন দুনিয়াতে থাকবে দুনিয়ার আসমান জমিন আল্লাহ তাআলা ঠিক রাখবেন। আর কোরআন আর হাদিসের ইলম চলে যাবে, আল্লাহ তাআলা দুনিয়ার দুনিয়ার কোনো কিছু রাখবে না, ঠিক কিনা বলে? এজন্য শুধু দুনিয়াতে না, দুনিয়াতেও দরকার, আখিরাতেও দরকার। দুনিয়াতে দরকার কায়নাতের সমস্ত সবকিছুকে ঠিক রাখার জন্য, আর আখিরাতে দরকার জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতবাসী হওয়ার জন্য। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হাফেজ কোরআন তার মর্যাদা কি হতে পারে? হাফেজ কোরআন হওয়ার পরে, কোরআনের অর্থ বোঝার পরে, কোরআন মোতাবেক জীবন পরিচালনা করার পরে, কোরআন মোতাবেক জীবন যাপন করিয়া যাইতে পারে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা যে সমস্ত হুকুম আহকাম নাজিল করেছেন সেগুলো মোতাবেক জীবন যাপন করলো, আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটাকে হালাল বুঝলো, হালাল জানলো, হালাল মানলো, আল্লাহ তাআলা যেটাকে হারাম ঘোষণা দিয়েছেন সেটাকে হারাম বুঝলো, হারাম মানলো, রব্বুল আলামিন তাকে তো জান্নাতবাসী করবেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তার পরিবারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম দশ জন সদস্যকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তার উসিলায়, তার নেতৃত্বে, তার ইমামতিতে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে হাফেজে কোরআন আমাদের সন্তানদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমাদের একজন ছাত্র জামিয়া মাদানিয়া সিলোনিয়া ফেনীর, এখানে আজকে আসার পরে দেখা হয়েছে, সে হাফেজে কোরআন হয়েছে জামিয়া মাদানিয়াতে, আলহামদুলিল্লাহ। ওর আত্মীয় একজন বলল যে সে নাকি এখানে তারাবির নামাজও পড়াইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের জন্য সৌভাগ্যের। ছেলেকে ব্যারিস্টার বানাইছি, সুদ খাবে, ঘুষ খাবে, ঠিক কিনা বলেন? ডাক্তার বানাইছি, অন্যায়ভাবে মানুষদের কাছ থেকে টাকা খাবে, ঠিক আছে, নীতি নৈতিকতা ওগুলোর ভিতরেও আছে। ইঞ্জিনিয়ার বানাইছি, দশ টাকার জায়গায় এক হাজার টাকা নিবে, সেখানেও নীতি নৈতিকতা কিছু আছে, ইনসাফ কিছু আছে। কিন্তু আপনি পনেরো বছর পর্যন্ত একটা সন্তানকে হাফেজে কোরআন বানান, এরপরে আর মাদ্রাসা পড়াইতে চাইতেছেন না তো পড়াইয়েন না, অসুবিধা নাই, আপনি ইঞ্জিনিয়ার বানান। হাফেজে কোরআন, আলেমে দ্বীন, ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে না নাই? ডাক্তার হওয়ার দরকার আছে না নাই? রাজনীতিবিদ হওয়ার দরকার আছে না নাই? হাফেজে কোরআন আর আলেমরা যদি রাজনীতিবিদ হয়, তাহলে বলেন না দেশের টাকা কি মেরে খাবে নাকি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করবে? করবে না ইনশাআল্লাহ? করবে। আমরা আলেমদেরকে একটা সুযোগ দিয়ে দেখি না, বাংলাদেশের চিত্র সোনালী যুগে মদিনার জীবনের মতো এরকম জীবন হয় কিনা আমরা একটু আশা করে দেখি না। এদিক সেদিক কোরআনের বাহিরে গিয়া, সুন্নাহর বাহিরে গিয়া তো আমরা অনেক দেখেছি, কিন্তু আমরা একটা বারের জন্য কোরআনের পক্ষে থেকে দেখি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন, সকলে জোরে বলি আমিন। আল্লাহ তাআলা আল্লাহর পরিবারের কিছু সদস্য ঘোষণা করেছেন যে এরা আমার পরিবারের সদস্য, যদিও মাখলুকের অংশ, যদিও আশরাফুল মাখলুকাত, তারা সাধারণ মানুষদের মতো জীবন যাপন করে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাসি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু হামিলুল কুরআনি ওয়া আহলুল মাসাজিদ, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে ডাক্তার কবিরাজ বসবাস করে, ইঞ্জিনিয়ার বসবাস করে, বিভিন্ন পেশাজীবী মানুষ বসবাস করে, বিভিন্ন শ্রমিক বসবাস করে, বিভিন্ন পেশার মানুষ বসবাস করে। সমস্ত পেশা এবং শ্রেণীর মানুষদের ভিতরে তাদের মতো কিছু শ্রেণীর বসবাসকারী মানুষ আমার পরিবারের অন্তর্ভুক্ত সদস্য। সুবহানাল্লাহ, আমার পরিবারের সদস্য তারা। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষদের ভিতরে আল্লাহর পরিবারের সদস্য দুই শ্রেণীর মানুষ আছে। মনোযোগ দিয়া সবাই শোনেন। এক শ্রেণীর মানুষ হচ্ছে হামিলুল কোরআন, যারা কোরআনের ইলম মোতাবেক, কোরআনের ইলম অর্জন করিয়া কোরআন মোতাবেক জীবন পরিচালনা করে। সুবহানাল্লাহ। আল্লাহর পরিবারের সদস্য, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, এটার একটা সম্মান আছে না রাষ্ট্রীয়ভাবে? ইঞ্জিনিয়ার পরিবারের সদস্য, এটার একটা মর্যাদা আছে। ডাক্তার পরিবার, এটার একটা মর্যাদা আছে। বিভিন্ন পেশা হিসাবে চৌধুরী বংশ, ভূঁইয়া বংশ, অমুক বংশ, তমুক বংশ, এগুলো আমাদের সামাজিক অবস্থা হিসাবে একটা মর্যাদা আছে। আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহর পরিবারের অংশ, আল্লাহ রসুলুল্লাহর পরিবারের বংশধর, এটারও একটা মর্যাদা আছে না?
আল্লাহর পরিবারের সদস্য তারা যারা হাফেজে কোরআন। আল্লাহু আকবার বলেন। অতএব কোন হাফেজে কোরআনকে, কোন আলেমে দ্বীনকে কষ্ট দেওয়া যাবে? তার গীবত শিকায়ত করা যাবে? ইমামের পিছনে ইক্তেদা করলাম, তার কাউন্টারিং, তার নেতৃত্ব আমি কবুল করলাম, কি আল্লাহু আকবার বলছে, আল্লাহু আকবার আমিও বলছি, আল্লাহু আকবার বলে রুকুতে গেছে, আমিও তার নেতৃত্বে রুকুতে গেলাম, সেজদায় গেছে, সেজদায় গেলাম, সালাম ফিরানোর আগে আমি ফিরাই না, কেউ আমাকে কোটি টাকা দিল আমি ফিরাবো না। তিনি যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেন, আমরাও তার নেতৃত্বে আসসালাম, এদিকে খেয়াল করেন, আমরাও তার নেতৃত্বে আসসালামু আলাইকুম বলি, নামাজ শেষ করি। কিন্তু সম্মানিত হাজরিন, দুঃখ আর আফসোসের বিষয়, এমন কিছু মুসল্লি আছে সালাম ফিরিয়ে শেষ করার পরে আবার ইমাম সাহেবের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায়। আছে না নাই? চা দোকানে, রাস্তাঘাটে বসে বসে ইমামদের সমালোচনা করে, আলেমদের সময় হাজির। এই হাদিসের আলোকে হাফেজে কোরআন আর আলেমরা কার পরিবারের সদস্য? আল্লাহর পরিবারের সদস্য। আলেমদেরকে মারিয়া, আলেমদেরকে কষ্ট দিয়া, হাফেজদেরকে মারিয়া কষ্ট দিয়া, বদনামি করিয়া আপনি আর আমি আখিরাত বরবাদ করা ছাড়া আমার আর কোনো পাওয়া নাই। ঠিক কিনা বলেন? কারণ তারা দুনিয়াতে বসবাস করে, কিন্তু তারা আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহু আকবার, আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহ রাসূলের ঘোষণা। সম্মানিত হাজরিন, বলছিলাম দুই নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে আহলুল মাসাজিদ, যারা মসজিদের মুসল্লি নিয়মিত, যারা মসজিদ উন্নয়নে অংশগ্রহণ করে তারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি অর্থ দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, মেহনত দিয়া, সময় দিয়া, যে কোনো ভাবে মুসল্লি হইয়া, দোয়ায় শরীক হইয়া, ইমাম হইয়া, খতিব হইয়া কোন একটা মসজিদ দিয়ে আবাদ করলো, কোন একটা মসজিদকে আবাদ করলো, রব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মসজিদের সভাপতি যদি আল্লাহওয়ালা হয়, মসজিদের কমিটি যদি আল্লাহওয়ালা হয়, সমাজের নেতৃত্বাধীন মানুষগুলো যদি আল্লাহওয়ালা হয়, আহলুল মাসাজিদ হতে পারে, তারা রব্বুল আলামিনের পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। অতএব মসজিদ কমিটি নির্ণয় করতেও আমাদেরকে দেখতে হবে যে কারা দিনদার, কারা ফরজগার, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন অপরাধী, কোন গুনাহগার ব্যক্তি, কোন চিহ্নিত অপরাধী ব্যক্তিকে এই সমস্ত দায় দায়িত্বে, পবিত্র দায়িত্বে দেওয়া উচিত না, ওনারাও আসা উচিত না, লবিং করা উচিত না। কারণ এই পবিত্র জায়গায় অপবিত্র মানুষ মানায় না। আপনি চুরি বাটপারি করিয়া যদি আল্লাহর পরিবারের সদস্য হইতে চান, এটার মতো আল্লাহর সাথে বাঁচালি করার, মস্কারি করা ছাড়া আর কিছু আসেনি, বলেন না রে বা। এটা মর্যাদার জায়গা, ওই জন্য হন অসুবিধা নাই, ভালো হয়ে আসেন। কি হয়ে আসেন? গুনাহ ছেড়ে দিয়ে আসেন, ভালো হয়ে আসেন। আল্লাহ তাআলা এই সমাজবাসীকে, এই এলাকাবাসীকে আহলুল্লাহ আর আহলুল মাসাজিদ হওয়ার সেই তৌফিক আর গুণাবলী নসিব করেন, সকলে বলি আমিন।